নমস্কার বন্ধুরা, আজকে বানালাম Cucumber Popsicle. এটা খেতে খুব ভালো হয়েছে। এটা বানানোর জন্য নিয়েছি দুটো শশা, অল্প পুদিনা পাতা, পাতিলেবু, কাঁচা লঙ্কা, বিট নুন, চিনি আর প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার। প্রথমে শশা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই গরমে শশা খাওয়া অনেক উপকারী। শশা চোখের জ্যোতি বাড়ায়, মাথা ধরা থেকে নিষ্কৃতি দেয়, হজমে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, এছাড়া ভিটামিনের শূন্যতা পূর্ণ করে। মিক্সিতে আমি শশা ব্লেন্ড করে নেব। কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে বীজগুলো বাদ দিয়ে এর মধ্যে দিলাম। এবার কড়াইয়ে 1.5 কাপ জল নিচ্ছি। এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। চিনি গলে গেলে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দেব 1 টেবিল চামচ। এই মিশ্রণটা যখন ফুটে উঠবে নামিয়ে ঠান্ডা করে নেব। মিশ্রণটা ফুটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ব্লেন্ড করা শশার মধ্যে চিনি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দিলাম। এটা ভালো করে আমি গুলে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। এরপর আমি এই শশার মিশ্রণটা ছেঁকে নেব যাতে কোনো ছোটোখাটো টুকরো শশার না থেকে যায়। এইভাবে পুরো শশার মিশ্রণটা আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর আমি স্বাদ মতো বিট নুন দিলাম। এরপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাফ পাতিলেবুর রস আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার মোল্ডে আমি এই শশার মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা আমি জমতে দেব। এইভাবে আমি সমস্ত মোল্ডগুলো ভরে নিলাম। এবার ঢেকে দিচ্ছি সবগুলো। এইটা এবার আমি ফ্রিজে 7-8 ঘন্টা রেখে দেব। 8 ঘন্টা পর আমি মোল্ড বের করে নিলাম। এবার দেখে নেব পপসিকল কেমন হয়েছে। মোল্ড থেকে আমি দুখানা পপসিকল বের করে নিচ্ছি। হ্যাঁ, ভালোই তো হয়েছে। এরপর আরেকটা বার করছি। এটাও খুব সুন্দর মতো জমে গেছে, দেখতেও বেশ ভালো হয়েছে। এই গরমের মধ্যে এই শশার পপসিকল খেতে কিন্তু খুব ভালো লাগবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই পপসিকল খেতে কিন্তু অনবদ্য হয়েছে। এরকম আনকমন আর নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর বেল বাটনে অল প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসবে।